জয় শ্রী রাধিকৃষ্ণ প্রিয় বন্ধুরা শ্রীমদ্ভাগবত গীতা কেবল একটি গ্রন্থ নয় এটি মানব জাতিকে সঠিক পথে জীবনযাপনের পথ দেখায় গীতা আমাদের জীবন ধর্ম কর্ম এবং প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে এই জ্ঞান শুধু আমাদের বর্তমান জীবনের জন্যই নয় মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে যা সকলের পক্ষে পড়ে শেষ করা কিছুটা কঠিন তাই এই বিশেষ কথকপথনে আমরা গীতায় এমন কিছু গভীর বাণী আলোচনা করব যা আপনাকে শ্রীমদ্ ভাগবত গীতার প্রকৃত তাৎপর্য বুঝতে সাহায্য করবে প্রতিদিন রাতে শোবার আগে এই ভাবনাগুলো শুনলে জীবনে এক নতুন আলোর প্রাপ্তি ঘটবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেভাবে অন্ধকারে আলোর একটি প্রদীপ ঝলকে ওঠে সেইভাবেই সত্য আপন সৌন্দর্যে ঝলমল করে তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত মৃত্যু একটি অবধারিত সত্য যা কখনো পরিবর্তনযোগ্য নয় এই সৃষ্টির আদিকাল থেকেই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পরিধান করে তেমনি আত্মাও পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে আবির্ভূত হয় এই প্রকৃতির নিয়ম মেনে ভয়হীনভাবে বর্তমানকে গ্রহণ করাই শ্রেয় যিনি জ্ঞানী তিনি না মৃত্যু নিয়ে শোক করেন না জীবিত নিয়ে উদ্বিগ্ন হন কারণ তিনি জানেন মৃত্যু মানেই পুনর্জন্ম আর জীবন মানে একদিন মৃত্যু অবশ্যম্ভবে কর্মই সর্বোচ্চ ধর্ম শ্রীকৃষ্ণ বলেন মানুষ জন্মগ্রহণ করে শুধুমাত্র কর্ম করার জন্য এবং কর্ম না করে কেউ থাকতে পারে না তাই ফলাফল নিয়ে চিন্তা না করে শুধু নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ শ্রেষ্ঠবল রাগে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় রাগে মন অস্থির হয় এবং ক্রোধে মানুষ কখনো কখনো নিজেরই ক্ষতি করে ফেলে তাই যতই রাগ হোক না কেন নিজেকে সংযত রাখতে শেখা উচিত মন নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে প্রয়োজনীয় কাজ মন মানুষের সবচেয়ে চঞ্চল বাতাসের মতো অস্থির এই মনই মানুষকে কামনা বাসনার দিকে টানে সফলতা পেতে হলে মনকে নিজের আয়ত্তে আনতেই হবে মন নিয়ন্ত্রণে রাখলে মনশক্তি একাগ্র হয় কাজেও সাফল্য আসে যে ব্যক্তি মন জয় করতে পেরেছে সে চিন্তা লালসা মোহ সব কিছু থেকে মুক্ত হয়ে সহজেই তার লক্ষ্যে পৌঁছে যায় আর যদি মনকে বসে না আনতে পারো তবে সেই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে সবসময় সন্দেহ করা মানুষ কখনো শান্তি পায় না অতিরিক্ত সন্দেহ মন অশান্ত হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলোকে ধ্বংস করে ফেলে দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে জয় করে তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত কে কি করেছে কেন করেছে কিভাবে করছে এই সব থেকে যতটা দূরে থাকবে ততটাই সুখী থাকবে জীবনে আমরা কতটা ঠিক বা ভুল তা মাত্র দুজন জানে। এক পরম আত্মা আর অপরজন আমাদের আত্মা শ্রীকৃষ্ণ বলেন যার ভেতরে জ্ঞানের অভাব ও ঈশ্বরে বিশ্বাস নেই সে কখনো জীবনে সুখ বা সাফল্য লাভ করতে পারে না মোহই সকল দুঃখের মূল মানুষ যত বেশি মোহ আবদ্ধ হবে তত বেশি দুঃখ পাবে অতীতের জন্য অনুশোচনা আর ভবিষ্যতের জন্য উদ্বেগ কোনো সমস্যার সমাধান নয় বর্তমানকে উপভোগ করাই প্রকৃত সুখ যে তোমার পাশে থাকে তার পাশে থাকো আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না কারণ তাতে মানুষ তোমাকে দুর্বল ও বোকা মনে করবে যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল জন্মায় না তেমনি যেখানে সংস্কার নেই সেখানে বংশ উনষ্ট হয় যারা বলে তাদের সময় নেই আসলে তাদের প্রিয় মানুষদের তালিকায় তুমি নেই কথা এমন বলো যাতে যদি কখনো ফিরিয়ে নিতে হয় তখনও তাতে কটুতা না থাকে নিজের ভেতরে কিছুটা আত্মসম্মান থাকা জরুরি না হলে মানুষ তোমাকে সেই জায়গাতেও চেপে বসবে যেখানে তুমি প্রভাবশালী যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ এই দুনিয়ার কোনো শক্তি তোমাকে হার মানাতে পারবে না দুর্বল তুমি নাও দুর্বল হয় তোমার সময় আর সময় তো সবারই একদিন বদলায় তুমি শুধু নিজের কর্ম করে যাও যে কখনো কষ্ট দেখেনি সে নিজের শক্তি কখনো অনুভব করতে পারবে না যারা অন্যের যন্ত্রণাকে বোঝে তাদের অন্তরে দয়া আছে যারা হৃদয় থেকে ভালো তাদের পুনর্জন্মের প্রয়োজন হয় না কাউকে কিছু দেওয়ার পর অহংকার করোনা কে জানে তুমি দিচ্ছ না তোমার গত জন্মের ঋণ শোধ করছ অহংকারে মানুষ বংশ ঐশ্বর্য এবং সন্তান তিনটেই এক সময় হারিয়ে ফেলে বিশ্বাস না হলে রাবণ কৌরব এবং কংসের কাহিনী মনে করো আর যদি কাউকে বিশ্বাস করতেই হয় তাহলে সেটা হোক হৃদয় দিয়ে অহংকার ছাড়া কেননা গীতা শেখায় যা চিরন্তন তা আত্মা যা সত্য তা ধর্ম আর যা পদ দেখায় তা ঈশ্বর তাই কারও কথায় নয় তার কাজকর্মে মনোযোগ দাও রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হয়ে যাওয়া এই দুটো অভ্যাস জীবনকে অনেক সহজ করে দেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ আমাকে সত্যভাবে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় যে ব্যক্তি শ্রীমদ্ভাগবত গীতার পাঠ গ্রহণ করে ও তার নির্দেশ অনুসারে জীবনযাপন করে তার সমস্ত পাপ প্রভাব ধুয়ে যায় যা তোমার ভাগ্যে আছে তা তোমার দিকেই ধাবিত হবে আর যা তোমার ভাগ্যে নেই তা এসে পড়লেও সরে যাবে যেমন বাতাসের ঝাপটা নৌকাকে দিকভ্রষ্ট করে দেয় তেমনি মানুষের কামনা বাসনাগুলো তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয় যে ব্যক্তির সুখ দুঃখে মান অপমানে সমভাবে স্থির থাকতে পারে সেই ব্যক্তি ভগবানের কাছে পরমপ্রিয় শ্রীকৃষ্ণ বলেন এই জগৎ আমারই সৃষ্টি এই মায়া আমারই রূপ আমি এই বিশ্বের সৃষ্টি করি রক্ষা করি এবং আমি একদিন বিলয় ঘটাই আমি অতীত বর্তমান ও ভবিষ্যতে সমস্ত প্রাণীকে জানি কিন্তু বাস্তবতা হলো কেউ আমাকে সম্পূর্ণরূপে জানে না বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক টানতে ছেড়ে দেয় তখন বুঝতে হবে তার আত্মসম্মনে কোথাও আঘাত লেগেছে ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে চায় আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায় কর্মই তোমার পরিচয় না হলে একটি নামের বহু মানুষ এই পৃথিবীতে আছে ভালো কাজ করলেও মানুষ শুধু তোমার খারাপ দিকটাই মনে রাখবে তাই কে কী বলছে তা নিয়ে কখনো মাথা ঘামিও না যতটা সম্ভব চুপ থাকো কারণ অধিকাংশ পাপ মানুষের জিহবা থেকেই জন্মায় কাউকে ধোকা দেওয়া এক প্রকার ঋণ যা একদিন অন্য কারো হাত থেকে ফিরে আসবেই একটি সুন্দর দৃষ্টি সেই যে নিজের ত্রুটি দেখে আর অন্যের গুণ খোঁজে কখনো সেই মানুষকে বিশ্বাস করো না যারা সময়ের সাথে স্বভাব পাল্টে ফেলে কখনো নিজের জীবন অন্য কারোর সঙ্গে তুলনা করো না তুমি যেমন তেমনটাই শ্রেষ্ঠ সবাই জীবনে পরিবর্তনের সুযোগ মেলে কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন পাওয়া যায় না যা হবার তা হবেই আর যা হবার নয় তা কিছুতেই হবে না যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায় তার কোনো কিছু নিয়েই উদ্বেগ থাকে না ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না তার ফল একদিন না একদিন ঠিক আসে জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না তুমি আজ যা করছো তার ফল তুমি আগামীকাল পাবে আর আজ যা তোমার কাছে আছে তা তোমার পূর্বকর্মের ফল যে ভক্তি ভরে আমার সাধনা করে আমি তাকে সেই সব কিছুই দেই যা তার নিই এবং তার যা কিছু আছে তাও রক্ষা করি তার সঙ্গে কখন এবং কতটুকু কথা বলতে হবে যদি তুমি এটা শিখে ফেলো তাহলে বুঝে নিও তুমি জীবনকে অর্থপূর্ণ করে তুলেছ কৃষ্ণ বলেন জীবনে যদি সুযোগ পাও তবে কারো স্বার্থে সারথি হও স্বার্থ জন্য নয় যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের পরামর্শ দেয় আর যার হৃদয় অধর্মে পূর্ণ সে অধর্মেরই পরামর্শ দেয় মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না বরং সে ঈশ্বরের কথা মানে না বলেই দুঃখী সঠিক সময় আসলে প্রত্যেকেরই আসে কিন্তু সময়ের আগে চাহিদা কষ্টের কারণ যারা প্রথমকে অবহেলা করে তারা বোকার মতো কাজ করে কারণ প্রথমই এই বিশ্বের মূল ভিত্তি নিয়মিত দূরত্ব সম্পর্ককে গাঁথে আর অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয় মানুষ তার বিশ্বাস দিয়ে গড়ে ওঠে সে যেমন বিশ্বাস করে তেমনই সে হয়ে ওঠে এই জগতে ভাগ্যের চেয়ে বেশি আর সময়ের আগে কেউ কিছুই পায় না জীবনে বাক্য সংযম থাকা জরুরি কারণ বাক্যের আঘাত কোনোদিন শুকায় না কৃষ্ণ বলেন ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো অধর্মের জন্য ভয় নয় তাকে সময়ের পরিণতিতে পরিণত করো আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো সত্য সবসময় জলের ওপর তেলের বিন্দুর মতো যত মিথ্যার জলেই তাকে ঢেকে রাখো না কেন সে ওপরে ভাসে কখনো কাউকে আনন্দে কথা দিও না রাগে উত্তর দিও না আর দুঃখে সিদ্ধান্ত দিও না একজন মানুষ পৃথিবীর সমস্ত জ্ঞান জানলেও যদি নিজেকে না চেনে তবে সে আসলেই অজ্ঞান যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে মন খারাপ করো না কারণ সে আসলে তোমার আসল মূল্য জানে না যে সম্পর্ক আমাদের কাদায় তার চেয়ে গভীর আর কিছু হয় না আর যে সম্পর্ক আমাদের কাঁদতে কাঁদতে একা ফেলে যায় তার চেয়ে দুর্বল আর কিছু নেই কিন্তু যে সম্পর্ক খারাপ সময়ও টিকে থাকে তার চেয়ে বড় আর কিছু হয় না কৃষ্ণ বলেন যে অনুভবকে বোঝে সে আপন আর যে অনুভূতির ঊর্ধ্বে ওঠে সে পর যে দূরে থেকেও হৃদয়ে থাকে সে আপন আর যে পাশে থেকেও হৃদয়ে জায়গা পায় না সে পর মানুষ সবসময় নিজের ভাগ্যকে এই দোষারোপ করে এই না জেনে যে ভাগ্যের থেকেও বড় তার নিজের কর্ম যা একমাত্র তার নিজের হাতে বুদ্ধিমান সেই যে অন্যকে দেখে ঈর্ষা নয় বরং তাদের গুণ থেকে শিক্ষা নেয় এ পৃথিবীতে কেউ কারো আপন নয় মৃতদেহ শ্মশানে রেখে আপনজনরাই প্রশ্ন তোলে আর কত সময় লাগবে জীবনে কষ্ট আসা জরুরি কারণ কেবল খুশি দিয়ে জীবন পূর্ণ হয় না জীবনের সত্য উপলব্ধি কষ্ট থেকেই আসে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনের শান্তির চেয়ে বড়ো সম্পদ এই জগতে আর কিছু নেই যে মানুষ নিজের মন শান্ত রাখতে শিখেছে সেই প্রকৃত ধ্বনি সময় কখনও মানুষের বানানো পথে চলে না মানুষকে সময়ের পথ ধরতে হয় এটাই নিয়তি জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজের পরিবর্তন না করে শুধু পরিস্থিতিকে পাল্টাতে চাই এই পৃথিবীতে কেবল মা বাবাই এমন মানুষ যারা চান তাদের সন্তান যেন তাদের থেকেও সফল হয় সময় বন্ধু এবং সম্পর্ক এই তিনটি জিনিস আমাদের বিনামূল্যে মেলে কিন্তু এদের আসল মূল্য তখনই বোঝা যায় যখন আমরা এগুলো হারিয়ে ফেলি কিছু যন্ত্রণা আছে যা মানুষকে বাঁচতে দেয় না আবার কিছু দায়িত্ব আছে যা মানুষকে মরতেও দেয় না তুমি যত ভালো কাজই করো না কেন তোমার প্রশংসা কেবল শ্মশানেই শোনা যাবে যদি কাউকে একবার ক্ষমা করো তবে তুমি বুঝতার দ্বিতীয়বার ক্ষমা করো তবে তুমি নরম হৃদয়ের মানুষ কিন্তু তৃতীয়বারও ক্ষমা করলে তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা জীবনের সবচেয়ে দামি জিনিস তোমার বর্তমান একবার যদি সেটা হারিয়ে যায় তবে পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি দিয়েও তা ফিরে পাওয়া যায় না সংসারের সাথে জড়িয়ে থাকা সুখ যতটা লাগে ততটাই দুঃখ জড়িয়ে থাকে কিন্তু সংসার থেকে বিযুক্ত হলে যে সুখ আসে তা এক টানা নিখুঁত আনন্দ দেয় যদি ঈশ্বর তোমার চাওয়ার মতো কিছু না দেন তবে রাগ করো না কারণ তিনি সবসময় এমন জিনিস দেন যা তোমার জন্য উপযুক্ত যদিও তা তোমার পছন্দ নাও হতে পারে জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যার কাছে মনের কথা বলতে শব্দের প্রয়োজন না হয় সম্ভবত তাকেই বলে পরমাত্মা শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি মৃত্যুর মুহূর্তে আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে সে আমার ধামে পৌঁছায় সময় পরিস্থিতি দেখে বদলায় আর মানুষ সুযোগ দেখে যখন লোকে তোমার সমালোচনা করে তখন বিচলিত হইও না কারণ তারা আসলে তোমাকে গুরুত্ব দিচ্ছে শুধু পদ্ধতিটা আলাদা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার জ্ঞানই হলো প্রকৃত জ্ঞান কৃষ্ণ বলেন আমি পৃথিবীর মিষ্টি সুবাস আমি আগুনের উত্তাপ আমি সকল জীবের জীবন আর সন্ন্যাসীদের আত্মসংযমও আমি যেমন সাগর সাগরবার হতে নৌকায় একমাত্র ভরসা তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র সোপান হল সত্য আমরা কিছু না বললেও তিনি আমাদের সব কথা শুনে ফেলেন তাই তো তার নাম পরমাত্মা আর তিনি কিছু না বললেও তার কথা শুনতে পাওয়া যায় তাকেই বলে শ্রদ্ধা মানুষের সঙ্গে এমন ব্যবহার করো যেন কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু বলে তবু কেউ বিশ্বাস না করে সম্পর্ক শুধুমাত্র তার সাথেই হয় যার সাথে আমাদের আগের জন্মের কোনো আত্মিক যোগসূত্র থাকে না হলে এই বিশাল পৃথিবীর ভিড়ে কে কাকে চেনে শ্রীকৃষ্ণ বলেন আমি বিধাতা হয়েও বিধির বিধানকে পাল্টাতে পারিনি আমার ইচ্ছা ছিল রাধা আর আমাকে চেয়েছিল মীরা কিন্তু আমি হয়েছিলাম রুক্মিনীর শস্ত্র কেবল শরীরকে আঘাত করে কিন্তু শব্দ আত্মাকেও বিদীর্ণ করে জীবনের অর্থের দুঃখ শুধু এই জন্যই আসে কারণ আমরা যাদের থেকে কিছু আশা করি সেই আশাগুলোই আমাদের কষ্ট দেয় একবার আশা ত্যাগ করে দেখো জীবন শুধুই আনন্দময় জীবনে নিয়ে যুদ্ধক্ষেত্রে নিজেকেই কখনো কৃষ্ণ কখনো অর্জুন হতে হয় প্রতিদিন নিজের সারথেই হয়ে জীবনের মহাভারতের লড়াই লড়তে হয় কথায় এমন মাধুর্য রাখো যেন একদিন ফিরিয়ে নিতে হলে তাতে তিতা না লাগে ফলের আশা ছেড়ে যিনি কেবল কর্মে মন দেন তিনিই নিজের জীবনকে সফল করেন অহংকার জীবনে তখনই প্রয়োজন যখন তা অধিকার চরিত্র আর সম্মানের জন্য হয় সেবা করো সবার কিন্তু প্রত্যাশা কারো থেকে করো না কারণ সবার প্রকৃত মূল্য মানুষ নয় ঈশ্বর দেন মানুষ নিজের আচরণেই নিজের সত্ত্ব উন্মোচন করে ভুল করা প্রকৃতির ধর্ম মানা সংস্কৃতির আর তার সংশোধন করা উন্নতি মানুষ ঘর সম্পর্ক বন্ধু বদলায় তবু মন খারাপ থাকে কারণ সে নিজেকে বদলায় না ঈশ্বরের সিদ্ধান্তে সন্দেহ করো না যদি শাস্তি আসছে তবে কিছু না কিছু ভুল হয়েছে কেন অকারণে চিন্তা করছো কাকে ভয় পাচ্ছ কে তোমাকে মারতে পারবে আত্মা না জন্মায় না মরে এই শরীর তোমার নয় তুমিও এই শরীরের নও এই শরীর গঠিত হয়েছে পঞ্চতত্ত্ব থেকে আগুন জল বায়ু মাটি আকাশ আর সেখানেই একদিন বিলীন হয়ে যাবে কিন্তু আত্মা চিরন্তন অমর যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই আসলে নতুন জীবন দুঃখ ও কষ্ট মানুষকে বিপর্যস্ত করতে আসে না আসে তার যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে যে ব্যক্তি শান্ত মনে কথা বলে কাজ করে তার মন শান্ত সে সত্যকে উপলব্ধি করেছে আর দুঃখ থেকে মুক্ত যা হয়েছে ভালো হয়েছে যা হবে ভালোই হবে যা হচ্ছে তাও ভালোই হবে নিয়ে অনুতাপ করো না ভবিষ্যতের চিন্তা করো না এখনই বর্তমান চলছে একজন জ্ঞানী ব্যক্তি নিজের দোষগুলোকে সোনার কারিগরের মতো ধৈর্য ধরে একে একে তুলে ফেলে যেমন রূপর ভের থেকে অশুদ্ধতা সরানো হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই সংসারে তুমি এক মুহূর্তে রাজা হতে পারো আবার পর মুহূর্তেই ভিখারি আমার তোমার আপন পর এই সব বিভাজন নিজের মন থেকে মুছে ফেলো সব তোমারই হয়ে যাবে শুধু সময়ের অপেক্ষায় থেকো না ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে কিন্তু পরিশ্রমীদের নয় নিজের চিন্তাধারা বদলাও জীবনের পথ নিজে বদলে যাবে কিছু পথ একা হেঁটে যেতে হয় না থাকে পরিবার না বন্ধু না কোনো সাথী শুধু তুমি আর তোমার সাহস জীবনের সবচেয়ে জরুরি কাজ যেটা কঠিন সেটা সবার আগে করা উচিত জীবন যাই করে কোনো না কোনো উদ্দেশ্যই করে না হয় সেটা তোমাকে কিছু করতে শেখায় না হয় কিছু শিখিয়ে যায় যার কোনো স্বার্থ নেই সে একদিন মুখ ফিরিয়ে নেয় তাই প্রত্যাশা কেবল নিজের থেকে রাখো পথ কোনো দিন শেষ হয় না হেরে যায় মায়ামান মানুষ হেরে যায় সাহস সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে তীরে বসে কেউ কখনো সাঁতারু হতে পারে না যদি একটু আরাম ছেড়ে জীবনে বড় আনন্দ পাওয়া যায় তাহলে বুঝতার ব্যক্তির উচিত সেই সামান্য আরাম ত্যাগ করে বড় আনন্দকে বেছে নেওয়া জীবনের যাত্রায় বিশ্বাস তোমার পুষ্টি ভালো কাজ তোমার ঘর জ্ঞান দিনের আলোর মতো আর সচেতনতা তোমার রক্ষা কবচ সর্বনাশ শত্রু করে না বরং সবচেয়ে বিপজ্জনক হয় কাছের মানুষ কারণ নৌকা বাইরে থেকে নয় ভেতরের ফুটো থেকে ডুবে যায় স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ আর বিশ্বস্ততা সবচেয়ে বড় মূল্যবান সম্পর্ক চিন্তা আর চিতা এই দুটো শব্দের মাঝে পার্থক্য শুধু একটি বিন্দু কিন্তু চিতা পোড়ায় মৃতকে চিন্তা পড়ায় জীবিতকে যা তোমার কাছে আছে সেটা নিয়ে অহংকার করো না আর কারো দেখে হিংসা করো না কারণ হিংসা মানুষের শান্তিকে কেড়ে নেয় যা তোমার কাছে আছে সেটা নিয়ে অহংকার করো না আর কারো দেখে হিংসা করো কারণ হিংসা মানুষের শান্তি কেড়ে নেয় এই পৃথিবী সবসময় প্রশংসা আর দোষ খোঁজার কাজেই ব্যস্ত ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে যে নিজেকে ভালোবাসে সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না যে ব্যক্তি নিজের অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত সেই শান্তি লাভ করে যারা বড় বড় কথা বলে তারা কেবল কথায় সীমাবদ্ধ থাকে যারা হালকা করে হাসে তারাই অনেক কিছু বলে ফেলে যে শুধু জলে স্নান করে সে শুধু পোশাক বদলায় কিন্তু যে ঘাম জড়িয়ে স্নান করে সেই ইতিহাস বদলায় এক মিনিট লাগে সম্পর্কের অবহেলা করতে অথচ জীবন সাজে সম্পর্কেই মনের কথা স্পষ্ট বলাই ভালো কারণ সত্য বললে সিদ্ধান্ত হয় মিথ্যে বললে দূরত্ব বাড়ে সকালের ঘুম মানুষের ইচ্ছাশক্তিকে দুর্বল করে তোলে যারা লক্ষ্যে পৌঁছাতে চায় তারা কখনো দেরি করে ঘুমায় না সবাইকে ততটাই হৃদয়ের স্থান দাও যতটা সে তোমাকে দেয় না হলে হয় তুমি কাঁদবে না হলে সে তোমাকে কাঁদাবে সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে ভাগ্যে নয় কারণ ভাগ্য তো জুয়া খেলার জন্য যদি জনপ্রিয় হতে চাও তাহলে বেশি করে আপনি বলো মাঝে মাঝে আমরা বলো আর আমি যত কম বলা যায় ততই ভালো দুশ্চিন্তা করে শক্তি ক্ষয় না করে বরং সমাধান খোঁজার শক্তি দাও অন্যায়ের দিকে তাকানো আর তা শোনা এই দুটো থেকেই অন্যায় শুরু হয় অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো নিজের ভাবনা তাই বড় করে ভাবো আর নিজেকে জয় করতে শেখো কর্মের গাণিতিক নিয়ম খুব সহজ ভালো করো ভালো পাবে খারাপ করো খারাপ পাবে যে মানুষ জীবন পেয়েও রাধাকৃষ্ণের নাম করে না তিনি দুর্বুদ্ধি মানুষ যিনি মুখ্যের সিঁড়ি পেয়েও তাতে উঠতে চেষ্টা করে না যে দুঃখ ভাগ করে সে একদিন সুখ পায় কিন্তু যে দুঃখ দেয় সে কোনো দিন শান্তি পায় না নিজের মধ্যে দয়া রাক্ষ রাগ নয় মেঘের বৃষ্টিতে ফুল ফোটে তার গর্জনে নয় মিষ্টি কথা বলেও ভুল মানুষ বিষের মতো ক্ষতি করে আবার কারো কথাও যদি সত্য হয় একদিন ওষুধের মতো কাজে আসে যেমন একটি দীপক নিজের আলো কমিয়ে না রেখে হাজারো দীপক জ্বালাতে পারে তেমনই সুখ বিলিয়ে দিলে কমে যায় না ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মানব যদি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি চাও তাহলে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সে জীবনেও শান্তি পায় না আর মৃত্যুর পরে তো নয়ই ভাগবত গীতার প্রতিটি বাক্য যেন আমাদের আত্মার গভীরে এক আলো ছড়িয়ে দেয় বন্ধুরা এই জীবন শুধু ভোগের জন্য নয় এটা উপলব্ধির জন্য ঈশ্বরের দিকে ফিরে যাওয়ার জন্য যদি এই বাণীগুলি আপনার মনে সামান্য আলো জ্বালাতে পেরেছে তবে এই আলো ছড়িয়ে দিন শেয়ার করুন এই জ্ঞান আপনার প্রিয়জনের সঙ্গে জীবন বদলানোর জন্য বড় কিছু নয় ছোট একটা উপলব্ধি যথেষ্ট তাই প্রতিদিন সবার আগে এই গীতার বাণী শুনুন আর অনুভব করুন এক নতুন জীবন চেতনা ভিডিওটি লাইক ও শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ অবশ্যই লিখুন এমনই জ্ঞান বর্ধক এবং প্রেরণাদায়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় প্রসন্ন রাখুন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ